হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো আমরা চলে এসেছি একটা মেলায়। এই পাশে যেটা দেখছো সেটা হচ্ছে আমার দিদি, ও একটু হাই হ্যালো করে দিল। এখন তোমাদের দেখাচ্ছি সেই মেলার দৃশ্যটা। এখন চলে এসেছি আমরা সেই মেলার মাঝখানে। এই যে আমার ছেলে দুষ্টুমি করছে আর আমি ওখানে দাঁড়িয়ে রয়েছি। এই দেখো তোমরা মেলাটা দেখতে পাচ্ছ, এখানটায় চারিপাশে লোকজন, দোকানপাট বসেছে। তারপরে পরে একটু ভিডিও করতে পারিনি, ছেলেটা দুষ্টুমি করছিল তার জন্য। চারিপাশটা তোমাদের একটু দেখালাম, কেমন লাগছে বলো। তারপরে আমি একটু হাতে ফোনটা নিলাম, নিয়ে আমি একটু ভিডিও করলাম। আমরা এসেছিলাম সে চড়ি গাছ আমার পিসি বাড়ি, ওইখানটায় মেলা হচ্ছিলো, এটা এসেছিলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার।